আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এখানে এখন বাজে বিকেল চারটা। আমি আসর নামাজ পড়ে একটু বাইরে আসলাম। আজ আমাদের এখানে তৃতীয় রোজা আলহামদুলিল্লাহ। বাইরের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, বাইরে অনেক রৌদ্র, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস, বাইরে আসা যায় না। মানে দরজা জানালা কিছুই, মানে এক দুই মিনিটে পরেই দরজা জানালা লাগিয়ে ফেলতে হয়, এত ঠান্ডা বাতাস। বাইরে প্রচণ্ড শীত, কিন্তু ওয়েদারটা খুব চমৎকার। তাই তো এখন ঘরে গিয়ে রান্নাবান্না কি করব, ইফতারি কি করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। তো এদিকে তো আমি সব কিছু গুছিয়ে রাখলাম। এই যে আলুর চপ বানিয়ে রেখেছি, বেসনটা মিক্সড করে রেখে দিছি, খেজুর নিলাম, শসা নিলাম, শরবতটা রেডি করে রাখলাম। আর এদিকেও এই যে বেগুনি ডাইলের বড়া করব। আর এদিকে যে আজকে বিরিয়ানি পাকাবো, বিরিয়ানি করব, এটার জন্য যে চিকেনটা রোস্ট করে রেখে দিয়েছি একেবারে। এখন শুধু চালটার সাথে মিক্সড করব আর বেগুন ভাজবো। এই হচ্ছে আজকে আমার ইফতারি, তারপরে রাতের সাহেরি যেটাই বলি সব কিছু এখানে। তো এদিকে প্রথম আমি এই যে বেগুন ভাজাটা বসাইয়া দিলাম, বেগুন ভাজিটা হয়ে যাক। আর ওই চুলাতে একটু বড় হান্ডিতে বিরিয়ানি করব, তো তো এই যে এই কারণে এইটাতে এই যে চিকেনটা আরেকটু ভালো করে ইয়ে করে নিতেছি, রান্না করে নিতেছি। তারপর চিকেনটার আলুটা উঠায় রাখবো, এই ঝোলটাতে আমি পোলাও চালটা দিয়ে দিব। এদিকে তো সব গোছানো। আর এই যে আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা একেবারে চাইরে তারপরে আলু চিকেন দিয়ে মাত্র মিক্সড করে দিলাম। এটা রেসিপি আর দেখাই নেই। একটু বড় হাঁড়িতে দিচ্ছি কেন, এক তো বিরিয়ানি একটু বেশি করে রান্না করছি, আর একটু বড় হাঁড়িতে দিলে না নাড়াচাড়াটা করতে অনেক মানে সুবিধা হয়, নিজদা লেগে যায় না। একটু ছোটোর ভিতরে দিলে দেখা যায় নিজদা লেগে যায়, কারণ একটু বড় হাঁড়িতে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এটা হয়ে গেলে ওই চূড়াতে নিয়ে যাব, তারপর এখানে আমি ভাজা পোড়া শুরু করব। এইদিকে তো পাঁচটার বেশি বাজে, তো যে কারণে ভাজাভাজিটাও শুরু করে দিলাম। পেঁয়াজুটা প্রথম ভাজ দিছি। তো এই যে বেগুনিও হয়ে গেল। আমি সব একটা একটাতেই নামাইয়া নিব, কারণ ধোয়া মাজা সব আমারই করতে হবে। প্রতিদিন বলি একই কথা, তারপরও এক একজনের প্রশ্ন। এই যে বেগুনি বড়া, এখানে ডিম নিব, চপ নিব, বাস। এখন ডিমটা করব। এদিকে যে ডিমটাও হয়ে গেছে, আমার আয়াত গরম গরম খাবে এখন। আর আলুর চপটা বসাইয়া দিলাম, আলু চপও হয়ে যেতেছে। কাজকর্ম যত তাড়াতাড়ি পারি গুছিয়ে রাখি। সাড়ে পাঁচটার বেশি বাজে। গতকালকে আমাদের ইফতার ছিল ছয়টা বারোতে, আজকে কয়টায় দেখতে হবে। তো আমার এখানে কিন্তু আর দশ মিনিট বাকি আছে, আমার হাজব্যান্ডও চলে আসতেছে। আমি সব কিছু গুছিয়ে একেবারে ডাইনিং টেবিলে দিয়ে দিচ্ছি।
শুধু গরম গরম বিরিয়ানিটা দিই নাই এখনও, এই যে সব দিয়ে দিলাম ডাইনিং টেবিলে। ফলটা কাটি নাই এখনও, ফলটা বলছি খাবারের পরে একেবারে ফলটা খাওয়া হয় সে আটটার দিকে, তো এখন আর কাটি না, ফলটা অনেক দেরি করে কাটি। আর ওরা খাওয়া যখন খাবে তখন, মানে ইফতারে যখন বসবে তখন গরম গরম বিরিয়ানিটা দিব, এখন আর দেবো না। তো আলহামদুলিল্লাহ আমার এখানে আর বেশি সময় নেই। আমি তো এই যে গরম গরম বিরিয়ানি স্নেহাকে দিয়ে দিলাম, আমি আর আয়াতে একটা প্লেটে নিয়েছি, আমার হাজব্যান্ডও চলে এসেছে। আর এদিকে তো আস্তে আজকে ইফতারিতে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ডিম, তারপরে বড়া, মানে রেগুলার যে ভাজা পোড়াটা থাকে সেটা, আর শরবত। আমরা বললাম না, মানে যেটাই খাই শরবতটা পানিটা খেয়ে আমরা ভাত, আমি কয়টা ভাত খেয়ে তারপরে নামাজ পড়ে আমি মুখে মুড়ি মাখানিটা খাই আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। তো এদিকে তো আলহামদুলিল্লাহ নামাজ টামাজ পড়া শেষ, সম্পূর্ণ পাকের ঘর গুছিয়ে এই তো এখন আমি আর আমার হাজব্যান্ডে মুড়ি মাখানি নিলাম। অন্য অন্য তুলনায় না একটু বড় বলে নেই, আজকে একটা ছোট বলে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আজকে বেশি খাবে না, বলতেছে আমাকে বেশি দিও না, অল্প খাবো আমি আর তুমি তোমার জন্য মাখাবা। তো ঠিক আছে, আজকে একটা ছোট্ট বলেই মাখাইলাম। তারপরে আলহামদুলিল্লাহ আমার কাছে সারা দিনে মানে পানি খেয়ে আগে কয়টা ভাত খাবো, তারপরে আমি নামাজ টামাজ পড়ে ফ্রি হয়ে তারপরে মুড়ি মাখানি খাবো। তো এই তো আজকে তো আমার সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ।